সকল উম্মতের চাইতে এই উম্মত দামি, এই উম্মত ভিআইপি উম্মত, ভিআইপি উম্মত। কিয়ামতের ময়দানে মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, সব নবীর উম্মত লাইন ধরে দাঁড়ায় থাকবে। উম্মতে মুহাম্মদীকে সবার চোখের সামনে আগে জান্নাতে ঢুকানো হবে। আলহামদুলিল্লাহ পড়বেন না? আমার নবী এমন নবী, তিনি সুপারিশ করার আগ পর্যন্ত আল্লাহ কিয়ামতের বিচারই শুরু করবেন না। এই জন্য মুসলিম শরীফে হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদামা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে আদম সন্তানদের নেতা বানাবেন। শুধু তাই নয়, ওয়া আউয়ালু ওয়া আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর, সর্বপ্রথম আমাকে আল্লাহ কবর থেকে উঠাবেন। ওয়া আউয়ালু শাফি, এবং আমি হব প্রথম সুপারিশকারী। ওয়া আউয়ালু মুশাফফা, আর আমি হলাম সেই ব্যক্তি সবার আগে আল্লাহ আমার সুপারিশ কবুল করবেন।